নাসै রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট তে হনুমান চুরাবে, মন করম বচন ধ্যান জোলাবে। নমস্কার, অ্যাস্ট্রো জ্যোতিষ তারামা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। মকর রাশির মে মাসটা কেমন যাবে? মকর রাশি মানেই জানি কি সংঘর্ষের রাশি, স্ট্রাগলের রাশি। কারণ এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে গ্রহরাজ শনিদেব। সেই কারণে মকর রাশির মানুষদের আর্থিক, মানসিক এবং শারীরিক তিনটে দিক থেকেই কিন্তু বিরাট স্ট্রাগল, সংঘর্ষ করতে হয়। এই মে মাসটা কেমন যাবে দেখুন, মকর রাশির এমনি সংঘর্ষের রাশি, তার উপরে সাড়ে সাতি, অর্থাৎ সাড়ে সাত বছরের ঠিক সাড়ে ছ বছর কাটিয়ে উঠেছে মকর রাশির মানুষরা। তাহলে এই সাড়ে ছ বছরে কতটা অভিজ্ঞতা সঞ্চয় করেছে জীবনে। কিন্তু মকর রাশির যত মানুষ আছে সবার কি ভীষণ খারাপ গেছে? থার্টি পার্সেন্ট মকর রাশির মানুষেরও কি ভালো সময় যায়নি? হ্যাঁ, নিশ্চয়ই গেছে। অ্যাস্ট্রোলজি মানে হচ্ছে টাইম, অর্থাৎ সময়, অর্থাৎ আপনার জন্মগোষ্ঠীর দশা। যদি শুক্রের দশা থাকে মকর রাশি, তাহলে কি তারাও সেটা কুড়ি বছর থাকে, তাহলে শুক্রের মহাদশা কি ভীষণ কষ্টের গেছে? না, তা তো যায়নি। এই মে মাসে দেখুন দুটো জিনিস, দুটো বড় ঘটনা হতে চলেছে। কি? এক তো হচ্ছে অঙ্গারক যোগ। এটা কি? মঙ্গল এবং রাহু সেই সমন্বয় তৈরি করছে। সেটা পুরো এক মাস, জুন মাসের ঠিক এক তারিখ পর্যন্ত এই যোগটা থাকছে। এর ফলে মকর রাশির কি হবে? রাহু মঙ্গল, সেটা পরে আসছি। তার আগে আসি, বৃহস্পতি অস্ত হচ্ছে। অস্ত মানে কি? সে সূর্যের খুব ক্লোজে চলে আসছে। বৃহস্পতি এই মে মাসে এক তো রাশি পরিবর্তন করছে, মকর রাশির পঞ্চমে যাচ্ছে, সেটা ভীষণ পজিটিভ। সে পঞ্চমে গিয়ে তার উপরে আবার অস্ত হচ্ছে, সূর্যের খুব কাছে চলে আসছে। সূর্যের যে কোনো গ্রহ কাছে চলে আসলেই সে তার কার্যকরী ক্ষমতা হারিয়ে ফেলে, তার পাওয়ার হারিয়ে ফেলে, সে আর কর্ম করতে পারে না, সেই গ্রহটা রেজাল্ট দিতে পারে না। তাহলে বৃহস্পতি এখানে কম্বাস হচ্ছে, তাহলে কি বৃহস্পতি পঞ্চম রাশিতে মকর রাশিকে ভালো রেজাল্ট দিতে পারবে না? একটু ভালো করে বুঝবেন।
আপনার অষ্টমপতি সূর্য, সে কিন্তু তৃতীয় এবং দ্বাদশপতিকে পঞ্চম ঘরে কম্বাস্ট করছে, অস্ত করছে মে মাসে। এতে মকর রাশির বিপরীত রাজযোগ হবে, অর্থাৎ বিপরীত পরিস্থিতি তো এতদিন তৈরি হয়েই ছিল, তাহলে মকর রাশির মানুষরা ভীষণ পজিটিভ রেজাল্ট পাবে এটা। কিন্তু এটার একটা বিরাট নেগেটিভ রেজাল্টও আছে, যেটা গোটা দুনিয়া দেখে নিয়েছে। দেখুন, এই যে বৃহস্পতি কম্বাস্ট হচ্ছে কোথায় জানেন? কৃত্তিকা নক্ষত্রে, যেটা হচ্ছে সূর্যের নক্ষত্র। আর আপনারা জানেন যে সূর্য আর বৃহস্পতি ছাড়া কেউ সরকারি চাকরি পেতে পারে না। তাই বৃহস্পতি সূর্যের নক্ষত্রে এসেই কালপুরুষের বৃষ রাশি দ্বিতীয় রাশিতে কম্বাস্ট হয়েছে, মানে তার মানে হচ্ছে সরকার এবং সরকারি চাকরির উপর কত বড় প্রভাব পড়েছে সেটা আপনারা বিগত দিনে দেখেছেন। কম্বাস্ট হতে না হতেই জাস্ট একটা রাশিতে এসেছে। এখানে শুধু যারা সরকারি চাকরি করে, সরকার থেকে যারা বেনিফিট পাচ্ছে তাদের কিন্তু নেগেটিভ রেজাল্ট, সেটা আলাদা আলাদা রাশি। মকর রাশির ইম্প্যাক্ট কিন্তু খুব কম, বরঞ্চ মকর রাশির অষ্টমপতি তৃতীয় এবং দ্বাদশপতিকে পঞ্চমে ঘরে এটা কম্বাস্ট করছে। এটা আপনার সন্তানের বিষয়ে ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। আপনার সন্তানের এই সময় উন্নতিতে আপনি ভীষণ খুশি হবেন এবং আপনার সন্তানের প্রতি যে এক্সপেকটেশনটা ছিল তার থেকেও বেটার রেজাল্ট দেবে সন্তান এই সময়। এছাড়াও এটা প্রেমের ঘর, প্রেমের জন্য ভীষণ ভীষণ পজিটিভ, ছাত্রদের এডুকেশনের জন্য কিন্তু এটা ভীষণ পজিটিভ জায়গা তৈরি করছে মকর রাশি। তবে একটা কথা, বৃহস্পতি তো দেবগুরু এবং সে শিক্ষক এবং শিক্ষকতার কারক, তাই এখানে যারা গভর্নমেন্ট জবে যুক্ত আছেন, শিক্ষকতা, টিচিং, ফাইন্যান্স, ব্যাংক এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অপরের যে ফাইন্যান্সগুলো যারা দেখেন তারা একটু সাবধানে থাকবেন। এই পঞ্চম ঘর, পঞ্চম ঘরটা কি আপনার স্পেকুলেশনের জায়গা, তো সেখানেও ইনভেস্ট করার বেশ সময় মকর রাশির পঞ্চমের শেয়ার মার্কেটে এই সময় আপনারা গেন পেতে পারেন। এছাড়াও মকর রাশির সব থেকে পজিটিভ যে রেজাল্টটা দেবে এই মে মাসে সেটা হচ্ছে শুক্র গ্রহ। সে চতুর্থে থাকবে, চতুর্থে ডাইরেকশন স্ট্রেংথ পায় শুক্র, অর্থাৎ দিক বল প্রাপ্ত হয়। এবং উনিশ তারিখের পর সে আবার পঞ্চমে চলে যাবে নিজের ঘরে বৃষ রাশিতে, সেখানে আবার দুই গুরুর অবস্থান আরো ভালো। উনিশ তারিখের পর শুক্রের পজিটিভ রেজাল্ট মকর রাশিকে সারা মাস দেবে চতুর্থ ঘরে এসে এবং পঞ্চমে এসে।
এবার আসি যে তৃতীয় ঘরে আপনার অঙ্গারক যোগ তৈরি হচ্ছে। অঙ্গারক অর্থাৎ অঙ্গার, যেমন দেখেছেন যে কাঠ কয়লা বাইরে থেকে দেখলে বুঝতে পারবেন না ওর ভেতরে তাপ বা আগুন আছে, যখন ওটা নিভে যাওয়ার পরও হাত দেবেন দেখবেন আপনার হাত পুড়ে যাচ্ছে। ঠিক হচ্ছে অঙ্গারক যোগ, সেটা আপনার তৃতীয় ঘরে হচ্ছে। তাহলে বাকি রাশিদের থেকে মকর রাশির এটা ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে মঙ্গল রাহু থার্ড হাউসে। কারো জন্মগোষ্ঠীতে এই যে রাহু মঙ্গল যদি যোগ থাকে, এই যোগটার মর্ম জানেন কি? তারা সেই সমস্ত কাজ করতে পারদর্শী হয় যেটা আমরা ভাবতেও আমাদের অবাক লাগে, ভয় পাই। আমরা যে সোশ্যাল মিডিয়া, টিভিতে যে ইভেন্টগুলো দেখি, অসম্ভব কঠিন ইভেন্ট, সেগুলো দুঃসাহসিক কাজ। কারণ মঙ্গল সাহস, পরাক্রম, আর রাহু সেটাকে অ্যাম্পলিফাই করে দেয়, ধোঁয়া তো। তাই আগুন আর বাতাস একসঙ্গে আসলে সেই যোগ তৈরি করে দেয়। এই যোগের বিরাট বেনিফিট আছে, সেরকম বিরাট নেগেটিভ আছে। কারণ এই যোগে যদি কারোর জন্মছকে বৃহস্পতির দৃষ্টি বা বৃহস্পতি এই জায়গায় থাকে, সেই যোগটাকে ভীষণ পজিটিভ করে দেয়। তারা এমন দুঃসাহসিক কাজ করতে পারে পরাক্রমের জায়গায় যা আপনার আমাদের আমরা একসময় ভাবলেও অবাক লাগে। যেমন ডিপ সমুদ্রে যেতে পারে, আকাশ থেকে স্কাইডিং করতে পারে, যত দুঃসাহসিক কাজ তারা করতে পারে। আর এই যোগ বৃহস্পতি যদি কোনো রকম এই যোগে সাপোর্ট না করে, তাহলে অ্যান্টি সোশ্যাল, চোর, ডাকাত, স্মাগলার এবং উগ্রপন্থী পর্যন্ত এই যোগে বানিয়ে দিতে পারে। ভীষণ নেগেটিভ যোগ যেরকম, তাহলে মকর রাশি তৃতীয় ঘরে হচ্ছে। তৃতীয় ঘরে মকর রাশিকে ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে থার্ড হাউসে। কিন্তু এখানেও দুটো তিনটে জিনিস সাবধান, কি অতি সাহস এই সময় দেখাবেন না। যদি আপনার সন্তান টিনেজার হয় এবং তার যদি মকর রাশি হয়, তাহলে একটু সাবধান নজর রাখবেন। এই পুরো মাসটা এমন কোনো দুঃসাহসিক কাজ যেন তারা না করতে যায়। এছাড়াও মকর এই যে রাহু মঙ্গল, যেটা হচ্ছে ইলেকট্রিক এবং ফায়ার, আগুন, তা এই সমস্ত কাজে যারা নিযুক্ত আছে তাদের ভীষণ পজিটিভ টাইম। এই সময় তাদের প্রমোশনের সময়, ফায়ার ব্রিগেডে যারা কাজ করে, পাওয়ার নিয়ে যারা কাজ করে, তাদের জন্য ভীষণ পজিটিভ। কিন্তু আপনার ছোট ভাই এবং প্রতিবেশী থেকে একটু সাবধান। ছোট ভাইয়ের সঙ্গে ঝগড়া, অশান্তি, বাদ বিবাদ এর জায়গাটা তৈরি করছে কিন্তু। হ্যাঁ, যারা অনলাইনে কাজ করেন, মার্কেটিং এর কাজ করেন, তাদের কিন্তু এই সময় একটু হলেও বেশি এফোর্ট দিতে হবে রাহু মঙ্গল এই তৃতীয় স্থানে আসাতে।
এছাড়াও মকর রাশি যে সমস্ত মানুষরা রাজনীতির সঙ্গে যুক্ত আছে, রাহু মঙ্গলের এই থার্ড হাউসের যোগটা অসম্ভব ভালো রেজাল্ট দেবে, হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবে। তারা যদি এই সময় ইলেকশনে দাঁড়ায় হান্ড্রেড পার্সেন্ট জেতার চান্স এই অঙ্গারক যোগ তৈরি করে দেয়। পঞ্চমে বৃহস্পতি কম্বাস্ট হচ্ছে, অ্যাপ্রক্স বাইশ দিন মতো এই কম্বাস্ট থাকবে বৃহস্পতি, কারণ সূর্যের ঠিক এগারো ডিগ্রি আসলে, এগারো ডিগ্রি ক্লোজে আসলে তখন কিন্তু বৃহস্পতি অস্ত হয়। তাহলে এগারো প্লাস এগারো মাইনাস হয়ে প্রায় বাইশ দিন মতো বৃহস্পতির এই যে অস্ত অবস্থা, বৃহস্পতির পাওয়ার যেটা কমে যাচ্ছে, সেটা কিন্তু মকর রাশির বিপরীত রাজ্যকে তৈরি করবে। কারণ আমি প্রথমেই বললাম এটা রবি রাশি, রবি নক্ষত্র কৃত্তিকা নক্ষত্রে হয়েছে এবং সে আপনার অষ্টমপতি হয়ে তৃতীয় দ্বাদশপতিকে এখানে কম্বাস্ট করছে। তবে মকর রাশির সব থেকে পজিটিভ গ্রহকে বুধ গ্রহ, সে আপনার ভাগ্যবতী, সে কিন্তু তৃতীয় ঘরে নিচস্থ থাকবে, কিন্তু উনিশে মে পর সেই বুধ গ্রহ আবার চতুর্থ ঘরে আসবে। কিন্তু আপনার ভাগ্যের এই সময় একটু নেগেটিভ রেজাল্ট দেখাচ্ছে, বিশেষ করে পিতার শরীর স্বাস্থ্য। কারণ বুধ গ্রহ যখন নিচস্থ হচ্ছে কোনো কারণে তার নিজভঙ্গ রাজ্য তৈরি হচ্ছে না, তাই তৃতীয় ঘরটাকে ভীষণভাবে নেগেটিভ করছে। কারণ দেখুন, বুধ গ্রহ শুধু আপনার ভাগ্যপতি না, সে ষষ্ঠপতিও, তার ষষ্ঠের কর্মে যাচ্ছে, তো সিক্সথে টেন্থে যাচ্ছে এখানে। তাই লোন নিয়ে যারা কাজ করেন, এছাড়াও যারা এই মুহূর্তে মকর রাশির মানুষদের লোনের প্রয়োজন, ইজিলি হয়তো লোন গেইন করে যাবে, এটা তাদের জন্যই ভালো। কিন্তু আবার বলছি, প্রফেশন, টিচিং, শিক্ষকতার কাজে যারা যুক্ত আছেন তাদের কিন্তু একটু সাবধান এই সময়টা। এবং বিজনেসের জন্য এটা ভীষণ পজিটিভ, কারণ আপনার সপ্তমের একাদশ, সপ্তমের লাভ ঘরে বৃহস্পতি আসছে, তাই ব্যবসাদারদের জন্য ভীষণ পজিটিভ এই মে মাসটা শুধুমাত্র মকর রাশি, মকর লগ্নের জন্য। রাশিফল যা যাই হোক, আপনার দশাটা মেন কি দশা চলছে, কোন গ্রহের দশা চলছে, তার যে গোচর, সে কোন পজিশনে আপনার আছে সেটা অবশ্যই দেখবেন। যদি শুক্রের দশা থাকে তো ভীষণ পজিটিভ এই সময়। হ্যাঁ, মকর রাশির মানুষদেরই, প্রত্যেকটা মানুষেরই হনুমান চালিসা পাঠ করা উচিত। কারণ দেখুন, আমি যতই বলি না কেন আপনাদের হনুমান চালিসা পাঠ করতে, আমার কথায় কিন্তু আপনারা পাঠ করবেন না, যখন সময় হবে আপনার তখন তিনি ঠিক আপনাকে এই হনুমান চালিসা পড়িয়ে নেবেন। তাই অ্যাস্ট্রোলজি মানে হচ্ছে সময়। আমি যতই বলি কিন্তু করবেন না, কিন্তু আপনার যখন সময় হবে, অর্থাৎ আপনার জীবনে যখন ভালো সময় আসবে, তখন ঠিক ওপরওয়ালা আপনাকে পাঠ করিয়ে নেবে। তখন আপনি জানবেন যে হ্যাঁ, সত্যি আগামী দিন আপনার ভালো সময় আসছে, যেদিন থেকে আপনি এটা পাঠ শুরু করে দেবেন। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকল মকর রাশি মানুষরা খুব ভালো থাকুক। নমস্কার।